আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আরবি ভাষা নিয়ে আলাপ আলোচনা করব। যারা একেবারে নতুন তাদের জন্য আজকের এই আরবি ভাষাটি হবে অত্যন্ত জরুরি। আপনারা চাইলে আজকের এই আরবি ভাষার ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতিনিয়ত শেখানোর চেষ্টা করব। বস, আমি নতুন লোক। মুদির আনা জেদিদ নফর। মুদির মানে হচ্ছে বস, আনা মানে হচ্ছে আমি, জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন, আর নফর মানে হচ্ছে লোক বা ব্যক্তি। বস, আমি নতুন লোক, মুদির আনা জেদিদ নফর বা মুদির আনা নফর জেদিদ, যেভাবে বলেন যেভাবে আপনার জন্য সহজ হয়। তোমার কি নাম যুবক? ইনতা এশ ইসমুক সাবাব। সাবাব মানে হচ্ছে যুবক। তো আমরা একটু ভালো করে খেয়াল করলে আশা করি আজকের এই ভিডিওতে আমরা অনেক কিছু শিখতে পারবো। ইনতা মানে হচ্ছে তুমি, এশ মানে হচ্ছে কি, ইসমুক মানে হচ্ছে নাম, আর শাবাব মানে হচ্ছে যুবক। শাবাব শব্দের অর্থ হচ্ছে যুবক। বস, আমার নাম আকাশ। বস, আমার নাম আকাশ। মুদির আনা ইসমি আকাশ। আনা ইসমি আকাশ। মুদির মানে হচ্ছে বস, আনা মানে হচ্ছে আমার, ইসমি মানে হচ্ছে নাম, আকাশ মানে হচ্ছে আকাশ। আকাশ শব্দের অর্থ আকাশ, কারণ যে কোনো একজন ব্যক্তির নাম। বস, আমার নাম আকাশ। মুদির আনা ইসমি আকাশ। বন্ধু, তোমার বয়স কত? বন্ধু, তোমার বয়স কত? সাদিক ইনতা কাম ওমর। সাদিক ইনতা কাম ওমর। একটু ভালো করে খেয়াল করলে আশা করি আজকের ভিডিওতে আপনি অনেক কিছু শিখতে পারবেন। সাদিক মানে হচ্ছে বন্ধু, ইনতা মানে হচ্ছে তোমার, কাম মানে হচ্ছে কত, আর ওমর শব্দের অর্থ হচ্ছে বয়স। সাদিক ইনতা কাম ওমর, বন্ধু তোমার বয়স কত? বস, আমার বয়স বাইশ বছর। মুদির আনা ওমর ইতনিন ইশরিন। ইতনিন ইশরিন। মুদির আনা ওমর ইতনিন ইশরিন বা তালাতা ইশরিন কিংবা তালাতিন, যেভাবে যেটা আপনার বয়স হবে সেটা আপনি বলবেন। মুদির মানে হচ্ছে বস, আনা মানে হচ্ছে আমার, ওমর মানে হচ্ছে বয়স, আর ইতনিন ইশরিন মানে হচ্ছে বাইশ। ইতনিন ইশরিন মানে হচ্ছে বাইশ, আর ইতনিন তালাতিন, তালাতা তালাতিন, এরকম অনেক কিছু হয়। অনেকের বয়স তার সবাই বয়স তার সমান থাকে না। তুমি আগে কোথায় কাজ করতে? ইনতা আউয়াল হইন সকল। ইনতা আউয়াল হইন সকল। ইনতা মানে হচ্ছে তুমি, আউয়াল মানে হচ্ছে আগে বা প্রথমে, হয়েন মানে হচ্ছে কোথায়, সগল মানে হচ্ছে কাজ। সগল শব্দের অর্থ হচ্ছে কাজ। সগল শব্দের অর্থ হচ্ছে কাজ। আমি আগে রিয়াদে কাজ করতাম। আনা আউয়াল সগল রিয়াদ। আনা আউয়াল সগল রিয়াদ। আনা মানে হচ্ছে আমি, আউয়াল মানে হচ্ছে আগে, সগল শব্দের অর্থ হচ্ছে কাজ, রিয়াদ মানে হচ্ছে রিয়াদ মানে যে কোনো একটা স্থানের নাম বলা হয়েছে। যেমন আপনি যদি যেখানে কাজ করে থাকেন সেখানে আগে আপনি চাইলে ওখানে কথাবার্তা বা ওখানকার ঠিকানা আপনি বলতে পারেন, যেভাবে আপনার জন্য সহজ হয়। তুমি কত বছর সৌদিতে? ইনতা কামসানা সৌদিয়া।
তুমি কত বছর সৌদিতে? ইনতা কামসানা সৌদিয়া বা সৌদি। ইনতা মানে হচ্ছে তুমি, কাম শব্দের অর্থ হচ্ছে কত, সানা মানে হচ্ছে বছর, আর সৌদি শব্দের অর্থ হচ্ছে যে কোনো একটা কান্ট্রি। আমার ওইখানে এক বছর শেষ। আনা হুনাক ওয়াহেদ সানা খালাস। আনা হুনাক ওয়াহেদ সানা খালাস। আনা শব্দের অর্থ হচ্ছে আমার, হুনাক মানে হচ্ছে ওইখানে, ওয়াহেদ মানে হচ্ছে এক, সানা শব্দের অর্থ হচ্ছে বছর, আর খালাস মানে হচ্ছে শেষ। যেভাবে বললে আপনাদের জন্য সহজ হবে সেভাবে আপনি বলার চেষ্টা করবেন। আপনার যেভাবে ভালো হবে সেভাবে বলার চেষ্টা করবেন। আস্তে আস্তে শিখবেন, ইনশাআল্লাহ খুব সহজে আপনি শিখতে পারবেন। তুমি কি কাজ কাজ জানো? ইনতা এস সকল মালুম। ইনতা মানে হচ্ছে তুমি, এস মানে হচ্ছে কি, আর সকল শব্দের অর্থ হচ্ছে কাজ, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা, বোঝা ইত্যাদি হতে পারে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শব্দের বিভিন্ন উচ্চারণ হয়ে থাকে। আমি জানি কারেন্টের কাজ। আমি জানি কারেন্টের কাজ। আনা মালুম সকল কারবাই। আনা শব্দের অর্থ আমি, মালুম শব্দের অর্থ জানি, সকল শব্দের অর্থ কাজ, কারবাই। কারবাই মানে হচ্ছে কারেন্টের মিস্ত্রি কিংবা কারেন্টের কাজ জানা যে কোনো একজন লোককে বোঝানো হয়। আমি জানি কারেন্টের কাজ। আনা মালুম সকল কারবাই, বিভিন্ন অর্থ হতে পারে। তুমি সব জানো কারেন্টের। ইনতা কুল্লু মালুম কারবাই। ইনতা মানে হচ্ছে তুমি, কুল্লু মানে হচ্ছে সব বা প্রত্যেকটা কাজ, বা আলুম শব্দের অর্থ হচ্ছে জানা, বোঝা, কারবাই মানে হচ্ছে কারেন্ট। কারবাই মানে হচ্ছে কারেন্টের কাজ বোঝানো, একজন ব্যক্তিকে বোঝানো হয়। হ্যাঁ বস, আমি সব জানি। আইওয়া মুদির আনা কুল্লু মালুম। আইওয়া মুদির আনা কুল্লু মালুম। আইওয়া মানে হচ্ছে হ্যাঁ, মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, কুল্লু মানে হচ্ছে সব, মালুম মানে হচ্ছে জানা বা বোঝা। এভাবে যদি আপনি আস্তে আস্তে শিখতে পারেন তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে আরবি ভাষায় কথা বলা। এরকম অনেক প্রবাসী আছেন যারা আরবি ভাষায় খুব সহজে কথা বলতে চান, তারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। কেমন আছো তুমি? কাইফা হালুকা ইনতা। কাইফা মানে হচ্ছে কেমন বা কি অবস্থা, হালুকা মানে হচ্ছে আসো, ইনতা মানে হচ্ছে তুমি। কাইফা হালুকা, কেমন আছো তুমি। এই ভাষাগুলো আসলে প্রতিনিয়ত ব্যবহার হয় এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট। আমি ভালো আছি, আনাফি কোয়েস, আনাফি কোয়েস বা আনাফি তামাম, আনাফি মজবুত ইত্যাদি ইত্যাদি। আনা মানে হচ্ছে আমি, ফি মানে হচ্ছে আছে বা আসি, কোয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো, কোয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। কোথায় যাও তুমি? হয়েন রো ইনতা। কোথায় যাও তুমি মানে হচ্ছে হয়েন রো ইনতা। হয়েন মানে হচ্ছে কোথায়, রো শব্দের অর্থ যাও বা যাওয়া, ইনতা মানে হচ্ছে তুমি। কোথায় যাও তুমি? হয়েন রো ইনতা, হয়েন রো ইনতা, কোথায় যাও তুমি। এরকম আস্তে আস্তে আপনি এক একটা ওয়ার্ড শিখে শিখে আপনি চাইলে আরবিতে খুব সহজে কথা বলতে পারেন। আমি কাজে যাই, আনা রো সগল। আনা মানে হচ্ছে আমি, রো মানে হচ্ছে যাও বা যাওয়া, সগল মানে হচ্ছে কাজ, সগল শব্দের অর্থ হচ্ছে কাজ।
কখন রুমে আসবে? মিতা ইজি গুরফা, মিতা ইজি গুরফা। মিতা মানে হচ্ছে কখন, ইজি শব্দের অর্থ আসা বা আসা আসবে, গুরফা শব্দের অর্থ রুম বা কক্ষ ইত্যাদি ইত্যাদি। আপনারা একটু যদি ভালো করে খেয়াল করেন তাহলে আপনাদের জন্য আরবি ভাষাগুলো সহজ হয়ে যাবে। স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং নতুন হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার কাজ শেষ হবে পরে আসব। আনা সকল খালাস বাদেন ইজি। আনা শব্দের অর্থ আমার, সকল শব্দের অর্থ হচ্ছে কাজ, খালাস শব্দের অর্থ শেষ, বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে, ইজি মানে হচ্ছে আসবো। আনা সকল খালাস বাদেন ইজি, আমার কাজ শেষে আমি আসব। আনা মানে হচ্ছে আমার, সকল শব্দের অর্থ কাজ, খালাস মানে শেষ। তুমি আসো পরে কিনে, তুমি আসো পরে কিনো জিনিসপত্র। ইনতা ইজি বাদেন স্ত্রী আগরাদ বা সামান। ইনতা মানে হচ্ছে তুমি, ইজি শব্দের অর্থ আসা, বাদেন মানে হচ্ছে পরে, স্ত্রী মানে হচ্ছে কিনা কাটা, সামান মানে হচ্ছে জিনিসপত্র, আগরাদ শব্দের অর্থ জিনিসপত্র। যেখানে যে ভাষাটি ব্যবহার করার প্রয়োজন সেখানে সেই ভাষাটি আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। অবিশ ওকে সমস্যা নাই বন্ধু। খালাস মাফি মুশকিল সাদিক, খালাস মাফি মুশকিল সাদিক। খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ বা ওকে, মাফি মুশকিল মানে হচ্ছে সমস্যা নাই, সাদিক মানে হচ্ছে বন্ধু বা দোস্ত। সাদিক শব্দের অর্থ হচ্ছে বন্ধু। বন্ধু তুমি পারবে এটা। সাদিক ইনতা ইকদার হাদা। সাদিক মানে হচ্ছে বন্ধু, ইনতা মানে হচ্ছে তুমি, ইকদার মানে হচ্ছে পারবে বা পারো বা পারা, হাদা মানে হচ্ছে এটা। বন্ধু তুমি পারবে এটা। সাদিক ইনতা ইকদার হাদা, বন্ধু তুমি পারবে এটা, এটার মানে হচ্ছে সাদিক ইনতা আবু হাদা। জি আমি পারবো। আয়ু আনা ইকদার, আয়ুয়া আনা ইকদার, জি পারবো। আয়ুয়া মানে হচ্ছে, আয়ুয়া শব্দের অর্থ হচ্ছে জি, আনা শব্দের অর্থ আমি, একদার মানে হচ্ছে পারবো বা পারা, সম্ভব কিংবা সম্ভব, যেটা আপনার জন্য সহজ হয় বা যেখানে যে শব্দটা উচ্চারণ করার দরকার সেখানে সেই শব্দটি উচ্চারণ করবেন। তুমি জানো এটা। ইনতা মালুম হাদা, ইনতা মানে হচ্ছে তুমি, মালুম শব্দের অর্থ জানা, হাদা মানে হচ্ছে এটা, তুমি জানো এটা, ইনতা মালুম হাদা। তো এগুলা বাংলাতে আমরা দিয়ে দিয়েছি, আপনাদের জন্য সহজ হয়ে সহজ হয়ে যাবে আশা করি। আমি জানি না এটা। আনা মাফি মালুম হাদা, আনা শব্দের অর্থ আমি, মাফি মালুম মানে হচ্ছে জানি না, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।